যত গর্জে তত বর্ষে না, এই কথাটা প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য কতটুকু প্রযোজ্য জানি না, তবে আজ দিন শেষে এ কথা অবশ্যই বলা যায় প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য, কারণ আজ 20শে জানুয়ারি তার দায়িত্ব গ্রহণের পর এই কথাটা অনেকের মুখে যে প্রেসিডেন্ট ট্রাম্প কিছুই বলেন নাই বা কিছুই করেন নাই, যেটা তিনি আগে ঘোষণা দিয়েছিলেন এবং বেশ কয়েকবার জোরে সোরে। অন্যান্য ক্যানাডিয়ানদের মতো আমারও আজ দৃষ্টি ছিল, তিনি তার ভাষণে আগে যে ট্যারিফের হুঁশিয়ারি দিয়েছিলেন সেটা কি বলেন এবং সেই তথাকথিত 25% ট্যারিফ এ বিষয়ে কিছু বলেন কিনা। শুধু আমার বা অন্যান্য ক্যানাডিয়ানদের না, কানাডার সরকারের, কানাডার বিভিন্ন রাজনৈতিক দলের, কানাডার মিডিয়ার একটাই আগ্রহ ছিল, ইন্টারেস্ট ছিল, প্রেসিডেন্ট ট্রাম্প কানাডার উপর যে ট্যারিফ বসানোর কথা বলেছিলেন সে ব্যাপারে কি বলেন বা সে ব্যাপারে কি ঘোষণা দেন আজ তিনি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তিনি এ ব্যাপারে কিছুই বলেন নাই। তিনি বরং ইউএস মেক্সিকো বর্ডার নিয়ে আলোচনা করেছেন এবং তিনি একটা ন্যাশনাল ইমার্জেন্সি ডিক্লেয়ার করবেন এটা বলেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, "I will declare a national emergency at our southern border. All illegal entry will immediately be halted and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came." অর্থাৎ তিনি একটা জরুরি অবস্থা ঘোষণা করবেন দক্ষিণ সীমান্তে, আমেরিকার যে দক্ষিণ সীমান্তে বর্ডার আছে সেখানে, মেক্সিকো এবং ইউএসের বর্ডার, অবৈধভাবে যারা আসে তাদেরকে খুব দ্রুত তাদের নিজ নিজ দেশে ফেরত দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, "Will reinstate my Remain in Mexico policy. I will end the practice of catch and release, and I will send troops to the southern border to repel the disastrous invasion of our country. Under the orders I signed today, we will also be designating the cartels as foreign terrorist organizations, and by invoking the Alien Enemies Act of 1798, I will direct our government to use the full and immense power of federal and state law enforcement to eliminate the presence of all foreign gangs and criminal networks, bringing devastating crime to US soil, including our cities and inner cities." President Trump তার যে মেক্সিকো নীতি আগে গ্রহণ করেছিলেন সেটা বলবৎ রাখবেন, অর্থাৎ তিনি তার যে মেক্সিকো পলিসি সেটার কোনো পরিবর্তন হবে না, সেটা বহাল রাখবেন। মাফিয়াদেরকে তিনি সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়েছেন, তাদের বিরুদ্ধে ফুল ফোর্স প্রয়োগ করার জন্য তিনি আদেশ দিয়েছেন। কানাডা ইস্যুতে যদিও কোনো স্পষ্ট কিছু বলেন নাই, কিন্তু যারা বিশ্লেষক তারা বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু কয়েকবার এই বিষয়টা তার বক্তব্যে এনেছেন ইতিপূর্বে, হয়তো তার কোনো একটা প্ল্যান আছে। যদিও তিনি প্রথম দিন ঘোষণা করেন নাই, এটার বিভিন্ন কারণ হইতে পারে। একটা কারণ হচ্ছে যে এর মধ্যে কানাডার বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের রিটালিয়েশন, পাল্টা ব্যবস্থা কিছু গ্রহণ করার জন্য অলরেডি ঘোষণা দিয়েছেন।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিছুদিন চুপ থাকলেও শেষের দিকে তিনি এর বিরুদ্ধে অনেক কথা বলেছেন। এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন অন্টারিওর প্রিমিয়ার ডগ ফোর্ড। এমনকি আজ সোমবার যখন প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্বভার গ্রহণ করছেন, শপথ করছেন, এর কিছুক্ষণ আগে এক অনুষ্ঠানে অন্টারিওর প্রধানমন্ত্রী ডগ ফোর্ড বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি 25% ট্যারিফ কানাডিয়ান পণ্যের উপর বসান, তাহলে তিনি ইউএস অ্যালকোহল সমস্ত এলসিবিও শেলফ থেকে, অর্থাৎ কানাডার যে সমস্ত অ্যালকোহলের স্টোর আছে এলসিবিও, সেখান থেকে ইউএস অ্যালকোহলগুলো সরিয়ে ফেলবেন। তিনি বলেছেন, "I have sent a direction to the LCBO that if these tariffs come, to clear every bit of US alcohol off the shelves." Ford আজকে একটা অনুষ্ঠান, যেটা রুরাল অন্টারিও মিউনিসিপ্যাল অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে এই কথা বলছিলেন এবং তিনি বলেন যে, "Let's start promoting more Ontario made wines and the vodkas, the spirits. That's what we need to do." অর্থাৎ তিনি পাল্টা ব্যবস্থা হিসেবে বলেছেন যে এখন থেকে আমাদের অন্টারিওতে লোকাল যে সমস্ত অ্যালকোহল তৈরি হয়, ভোদকা তৈরি হয়, স্পিরিট তৈরি হয়, এগুলো আমাদের এলসিবিওগুলোতে থাকবে। এবং অন্যান্য আমাদের কানাডাতে আপনারা জানেন যে বিয়ার স্টোরও আছে। তো অন্টারিও মেড বা কানাডা মেড যে সমস্ত অ্যালকোহল বা এ ধরনের পানীয় আছে, এগুলো রাখা হবে। এতদিন পর্যন্ত আমেরিকার অ্যালকোহলগুলো বেশি প্রাধান্য পেত। তো ডগ ফোর্ড অলরেডি পাল্টা কিছু মেজার নেওয়ার কথা বলেছে। আমেরিকা অবশ্যই এটা দেখবে যে তারা যদি এ ধরনের কোনো ব্যবস্থা নেয় যে অন্টারিও অলরেডি কি করতে যাচ্ছে বা তারা কী ধরনের স্টেপ নিতে যাচ্ছে, তাদের অবশ্যই এটা দৃষ্টিগোচর হবে। আরেকটা বিষয় যে আমেরিকার প্রশাসন অবশ্যই জানবে যে কানাডা অলরেডি 1.3 বিলিয়ন ডলার খরচ করছে কানাডা আমেরিকার বর্ডার সিকিউরিটি বাড়ানোর জন্য। তো কাজেই কানাডা যে বিভিন্ন ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং নিবে, এটা আমেরিকা অবশ্যই জানে। হয়তো এই কারণেও তারা তাদের যে একটা প্ল্যান ছিল, সে প্ল্যান থেকে কিছুটা সরে এসছে। সে যাই হোক, আমেরিকা অবশ্যই চাইবে যে তার প্রতিবেশীর সাথে তার ভালো সম্পর্ক থাকুক, সুসম্পর্ক থাকুক। সেটা আর্থ সামাজিক বিভিন্ন ক্ষেত্রে যদি একটা ভালো সম্পর্ক থাকে, নেইবার যদি ভালো হয়, তাহলে একটা দেশের জন্য সেটা যে বড় একটা শক্তি, সেটা আমেরিকার মতো রাষ্ট্রের জানা উচিত এবং প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্যই বিষয়টা মূল্যায়ন করবে, আমি আশা করি।